হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বিষয় হচ্ছে গিয়ে পর্তুগিজ আলফাবেটস, এগুলো আমরা উচ্চারণ শিখবো আজকে। তো প্রথমে এইদিকে আছে আমাদের লেটার্স, আপনার ইংলিশে pronunciation, দ্বিতীয়ত আছে বাংলায় উচ্চারণ, তারপর এইসব ওয়ার্ডে এই যেমন ধরেন এখানে ফাদারে এ যেমন ভাবে উচ্চারণ করা হয়েছে, এটা ঠিক সেম ভাবে উচ্চারণ হবে। তো এটা হচ্ছে আমাদের পর্তুগিজ এক্সাম্পল। পরে আছে আমাদের english এক্সাম্পল। এই পর্তুগিজ জিনিসটা আসলে কি, এই ওয়ার্ডটার মিনিংটা কি, এটা আমরা বাংলা এবং english এখানে লিখছি। তো প্রথমে শুরু করা যাক। এখানে আছে আমাদের আ, আ, abóbora, abóbora, B, B, bola, bola, C, C, অথবা কে, কে, casa, casa, D, D, doce, doce, E, E, escola, escola, F, F, faca, faca, G, G, gato, gato, H, H, homem, homem, E, E, idiota, idiota, J, J, janela, janela, K, K, quilo, quilo, L, L, livro, livro, M, M, mãe, mãe, N, N, noite, noite, O, O, olho, olho, P, P, pão, pão. Q, Q, queijo, queijo. আর এর উচ্চারণটা দুই রকমের হয়, একটা হচ্ছে প্রথমত নর্মাল যেরকম আমরা আর উচ্চারণ করি আর, আরেকটা হচ্ছে এর, একটা নর্মাল আর এর মতো এর, আরেকটা হচ্ছে এর। তো আপনারা এটাকে দুইভাবেই আপনি উচ্চারণ করতে পারবেন। এই এখানে যে রুয়া আছে, তো এটার উচ্চারণ হবে রুয়া, অথবা যদি আপনি এইভাবে উচ্চারণ না করতে পারেন, আপনি উচ্চারণ করতে পারেন এইভাবে ঘয়ের মতো করে হৌয়া, হৌয়া। তো পরে এস, এস, সাপ, সাপ, তে, তে, tarde, tarde, U, U, uva, uva, V, V, vaca, vaca, W, W, web, web. আসলে ডাব্লিউ তারপর জেড এবং ওয়াই এইসবে আসলে পর্তুগিজ কোনো ওয়ার্ড নেই, এগুলো english ওয়ার্ড থেকে আপনার কালেক্টেড। এগুলো সম্ভবত পর্তুগিজ language এ সংযোজন করা হয় 2009 সালে। আর যেসব ওয়ার্ড আছে সবগুলাই english ওয়ার্ড, তো যারা english জানেন তাদের জন্য এইসব উচ্চারণ করা খুবই সোজা হবে। শীষ, শীষ, xadrez, xadrez, Y, Y, yak, yak, Z, Z, zebra, zebra. তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আমাদের নেক্সট ভিডিওতে আমরা ট্রাই করব আপনার আমাদের পর্তুগিজ কিছু অ্যাকসেন্ট আছে, যেখানে যেমন ধরেন এখানে আমরা ইউজ করছি মাই, এখানে এর উপরে একটা চিহ্ন দেখতেছেন আপনারা, তো এই চিহ্নটা কিন্তু এর উচ্চারণ সিগনিফিক্যান্টলি চেঞ্জ করে। তো কিভাবে এটা চেঞ্জ হয়, আর এর মতো এরকম আরো কয়েকটা আপনার অ্যাকসেন্ট আছে যেখানে আপনার নাকের মাধ্যমে আপনার ওই সাউন্ডটা চেঞ্জ করে, ঠিক আছে, উচ্চারণ করা লাগবে। তো সেটা আমরা নেক্সট আমাদের যেই class আছে তাতে কভার করব। তো এই পর্যন্তই, ভালো থাকবেন। আর class টা ভালো লাগলে আপনি নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে, কোনো কিছু শিখার থাকে, সেটাও আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন। আশা করি শীঘ্রই ওই টপিকের উপর ভিডিও বানানো হবে।